বলা হয়, আমাদের পৃথিবীতে আরও অনেক পৃথিবী আছে, কিন্তু মানুষ কেবল যা দেখতে পায় তাতেই বিশ্বাস করে। সেদিন ছিল অন্ধকার আর কুয়াশায় ঢাকা রাত। বাতাস আর শব্দ ছাড়া আর কিচ্ছু ছিল না। রাজনের আজ বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে। রাতের নীরবতার মধ্যে দিয়ে সে সাইকেল চালাচ্ছিল। নদীর ধারে পৌঁছে সে নদীর ধারে একটা কালো ছায়া দেখতে পেল, যেটা নদীর ধারে জলের দিকে তাকিয়ে আছে। এত রাতে নদী দেখে রাজনের পরিবার বুঝতে পারছে না কেন সে ঘুম থেকে উঠেছে। তার মনে হল সাইকেলের প্যাডেলে যেন তার পা জমে গেছে। রাজন ঠোঁট চেপে বিড়বিড় করে বলল, কে ওখানে? কিন্তু রাজন এত কিছু বলার আগেই হঠাৎ সেই ছায়াটি বিদ্যুৎ গতিতে ছুটে এসে রাজনের কাছে পড়ল। রাজনের চোখ সেই ছায়ার উপর পড়ার সাথে সাথেই সেই অন্ধকার থেকে একটা ভয়ানক চিৎকার বেরিয়ে এলো।
এই ঘটনার এক মাস পর অর্জুনের পুরো মনোযোগ গাড়ি চালানোর দিকে। তার স্ত্রী শিখা গাড়ির ড্রাইভিং সিটের পাশে বসে একটি পত্রিকা পড়ছিলেন। শিখা পত্রিকাটি রেখে অর্জুনের দিকে তাকিয়ে বলল, তোমার গ্রাম আর কত দূরে অর্জুন? এটা আরেকটু দূরে, আমরা আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তোমার মুখে এত উত্তেজনা কেন? কেন উত্তেজনা থাকবে না শিখা? আমি আমার মাকে না জানিয়ে লন্ডনে তোমার সাথে বিয়ে করেছি। আমি জানি না আমার মা তোমাকে দেখে কেমন প্রতিক্রিয়া দেখাবে। চিন্তা করো না অর্জুন, বিশ্বাস করো।
তোমার মাকে বোঝানোর দায়িত্ব আমার। আশা করি শিখা, এটাই হবে। বিশ্বাস করো, যদি এমনটা হয় তাহলে আমার ওপর থেকে অনেক বড় বোঝা নেমে যাবে। এবার একটু হাসো। তুমি বলছো যে তোমার গ্রামে একটা বড় বাড়ি আছে। তোমার বাড়ি সম্পর্কে কিছু বলো। আমরা 15 মিনিটের মধ্যে পৌঁছে যাব, তুমি নিজেই দেখতে পাচ্ছ।
অর্জুন তার গ্রাম বীরপুরে তার প্রাসাদে দাঁড়িয়েছিলেন। অর্জুনের মা অর্চনা দেবী অর্জুনকে স্বাগত জানাতে প্রাসাদের বাইরে দাঁড়িয়েছিলেন।
অর্জুন দৌড়ে গিয়ে তার মায়ের পা ছুঁয়ে বলল, এটা শিখা, আমার স্ত্রী। আমরা দুজনেই লন্ডনে বিয়ে করেছি। অর্জুনের কথা শুনে অর্চনা দেবী হেসে বললেন, কোনো সমস্যা নেই বাবা, তোমাকে একদিন বিয়ে করতেই হবে। এই বলে অর্চনা তার পুত্রবধূকে জড়িয়ে ধরল আর ভেতরে আসার ইঙ্গিত দিয়ে সেখান থেকে চলে গেল। মায়ের এই আচরণ দেখে অর্জুন খুব অবাক হল। তার মনে হল এবার তার মা অনেক বদলে গেছেন। অর্জুন 10 বছর পর লন্ডন থেকে এসেছে।
অর্জুন এইসব ভাবনায় ডুবেছিল, এমন সময় তার কানে তার স্ত্রী শিখার কণ্ঠস্বর ভেসে এলো, এখন কি তুমি বাইরে দাঁড়িয়ে থাকবে? ভেতরে যাবে না? কোন চিন্তায় ডুবে গেলে? আমি ভেবেছিলাম আমার বিয়ের কথা জেনে মা খারাপ লাগবে, কিন্তু মা কোনো পার্থক্য অনুভব করলেন না।
আমি অদ্ভুত মানুষ, এটা ভালো কথা। আমাকে খুব বেশি পরিশ্রম করতে হয়নি। এবার ভেতরে যাওয়া যাক।
অর্জুন আর শিখা ভেতরে ঢুকে গেল। অর্জুন দেখল তার প্রাসাদে নীরবতা। তার মনে পড়ল যে অনেক ভৃত্য তার প্রাসাদে যেত। খাবার টেবিলে খাবারের সময় যখন অর্জুন তার মায়ের সাথে কথা বলছিল, তখনই তার স্ত্রী শিখাকে রহস্যময়ভাবে হাসতে দেখা গেল। মা, সব চাকরবাকর কোথায় গেল? আমি সবাইকে ছুটি দিয়েছিলাম ছেলে। কিন্তু কেন মা? তোমার নিশ্চয়ই কাজ করতে অনেক সমস্যা হচ্ছে। না বাবা, আমার কোনো সমস্যা নেই। আমি মাঝে মাঝে শান্তি আর নীরবতা পছন্দ করি। এর আগে অর্জুন তার মাকে কিছু বলতে যে তার মা তাকে কথা বলতে বাধা দিত। অর্জুন চুপচাপ খেতে শুরু করল। খাওয়া শেষ করে অর্জুন আর শিখা শোভার ঘরে গেল। অর্জুন বিছানায় শুয়ে ভাবছিল। হঠাৎ শিখা অর্জুনকে জড়িয়ে ধরল আর কামনার ঝড় চরমে পৌঁছেছিল। হঠাৎ শিখা দরজার দিকে দুটি লাল চোখ দেখতে পেল। তার মনে হল কেউ যেন তাকে দেখছে। শিখা বিছানা থেকে উঠে তার পোশাক পরে নিল। কি হয়েছে শিখা? অর্জুন, আমার মনে হচ্ছিল কেউ যেন আমাদের দেখছে। তুমি কি পাগল হয়ে গেছ? প্রাসাদে নীরবতা,
একটাও চাকর জেগে নেই। তুমি নিশ্চয়ই বিভ্রান্ত। তুমি আমার মেজাজ খারাপ করে দিয়েছ শিখা। এখন ঘুমোতে যাও।
সেই রাতে অর্জুন গভীর ঘুমে ঘুমিয়েছিল, কিন্তু শিখা তখনও জেগেছিল। পরের দিন সকালে শিখা তাড়াতাড়ি উঠে রান্নাঘরে গেল, কিন্তু সে দেখল তার শাশুড়ি অর্চনা ইতিমধ্যেই নাস্তা তৈরি করে ফেলেছে। মা, তুমি কেন বিরক্ত করলে? তুমি আমাকে ফোন করতে পারতে।
শিখার কথা শোনার পর তার শাশুড়ি অদ্ভুতভাবে শিখার দিকে তাকাতে লাগলেন। আমি জানি না তার চোখে এমন কি ছিল যা শিখাকে মনে হচ্ছিল যেন সে তার পায়ের আঙ্গুলের উপর দাঁড়িয়ে আছে। অর্চনা ধীরে ধীরে শিখার কাছে এসে বলল, কোনো সমস্যা নেই মেয়ে, তোমাকে এখন এখানেই থাকতে হবে। তুমি শুধু আমার ছেলের সাথে ভালোবাসার সাথে থাকো আর আমাকে শীঘ্রই একটি নাতি দাও। কাজের চিন্তা করো না।
আমি সব করব। কিছুদিন পর অর্জুন গর্ভবতী হয়ে গেল। প্রাসাদে থাকার পর 6 মাসেরও বেশি সময় হয়ে গেছে। আর এই 6 মাসে সে লক্ষ্য করল যে গর্ভবতী হওয়ার পর থেকে তার শাশুড়ি হঠাৎ এসে তার পেটে হাত নাড়াচ্ছেন আর অদ্ভুতভাবে তার পেটের দিকে তাকাচ্ছেন। শিখা ক্লান্ত হয়ে অর্জুনকে বলল, অর্জুন, তোমার মায়ের আচরণ আমার কাছে খুব অদ্ভুত লাগছে। তোমার মা সবসময় আমার পেটে এসে হাত না। শিখা, তোমার মা তোমার নাতিকে নিয়ে আসার জন্য অপেক্ষা করছে। এতে এত অদ্ভুত কি? তোমাকে কিভাবে বোঝাবো? আমি আমার মায়ের চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা দেখেছি। কেমন দীপ্তি! হঠাৎ শিখার মুখ থেকে একটা কথা বেরিয়ে এলো।
যেন ডাইনির চোখে ঘটে। শিখার কথা শুনে অর্জুনের রাগ সপ্তম আকাশে পৌঁছে গেল। সে রেগে চিৎকার করে বলল, সাবধান শিখা, আমার মায়ের বিরুদ্ধে একটাও কথা বলো মা,
না হলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। শিখা, তোমার লজ্জা করা উচিত। তুমি এখানে আসার পর থেকে আমার মা তোমার জন্য খুব চিন্তিত। সে সময় মতো তোমার জন্য নাস্তা বানায়, সে তোমাকে খাবার দেয়, সে একাই প্রাসাদ পরিষ্কার করে। এখন তোমাকে কি বলবো? তোমাকে আমার স্ত্রী বলতে আমার লজ্জা লাগছে।
এই বলে অর্জুন রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল। শিখা অর্জুনকে অনেক কিছু বলতে চেয়েছিল, কিন্তু সে পারেনি। তার মনে হয়েছিল যে যতই ঝড় তুফান আসুক না কেন, কিন্তু প্রাসাদে ধুলোর মেঘ নেই।
আর দিন দিন অর্জুনের মুখের বলিরেখা কমে আসছিল। মনে হচ্ছিল যেন সে আরও ছোট হয়ে আসছে। শিখার বয়স এখন 9 মাস। আর এক রাতে হঠাৎ করেই তার প্রসব যন্ত্রণা শুরু হল। সে প্রচণ্ড ব্যথায় কাতরাচ্ছিল। এটা দেখে অর্জুন ভয় পেয়ে গেল। সে দৌড়ে তার মাকে ডাকল আর বলল, মা, আমাদের শিখাকে তাৎক্ষণিকভাবে ভালো হাসপাতালে ভর্তি করতে হবে। অর্জুন দেখল যে তার মা তার কথা শোনেনি। সে শুধু শিখার গর্ভের দিকে তাকিয়েছিল। অর্জুন একবার চিৎকার করে বলল, মা, আমাদের এখনই শিখাকে হাসপাতালে ভর্তি করতে হবে। না, শিখার ডেলিভারি হাসপাতালে হবে না।
এটা এই প্রাসাদেই থাকবে, কিন্তু তুমি আর আমি ছাড়া এই প্রাসাদে আর কেউ নেই। তারপর শিখা যন্ত্রণায় কাতরাতে লাগল। অর্জুন তার ছেলেকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলেন এবং দরজা বন্ধ করে দিলেন। অর্জুন বাকরুদ্ধ হয়ে গেলেন। অর্জুন গ্রামের দিকে দৌড়ে গেল। সে দেখতে পেল যে গ্রামের সমস্ত প্রবীণরা গ্রামের একটি গাছের নিচে জড়ো হয়েছে, তাদের হাতে জ্বলন্ত মশাল।
অর্জুন তাদের কাছে গিয়ে বলল, আমাকে সাহায্য করুন, আমার স্ত্রী গর্ভাবস্থার ব্যথায় ভুগছে, দয়া করে একজন ডাক্তারকে ডাকুন। তুমি যত টাকা চাও আমি তোমাকে দিতে প্রস্তুত। তারপর সে গ্রামের প্রধানের কণ্ঠস্বর শুনতে পেল, বোকা ছেলে, তুমি তোমার স্ত্রীকে ডাইনির হাতে মৃত্যুর জন্য ছেড়ে দিয়েছ। তুমি কি বলতে চাইছ? তুমি কি জানো তুমি কি বলছ? তুমি কি শুনছ? তোমার মা একজন ডাইনি। এই গ্রামবাসীদের হাতে মশাল। আমরা তোমার প্রাসাদে আগুন ধরিয়ে দিতে যাচ্ছিলাম। তোমার মা এই গ্রামের অনেক যুবককে হত্যা করেছে।
তোমার মা একজন ডাইনি। মনে হচ্ছে তুমি পাগল হয়ে গেছ। তুমি কি জানো আমি কে? হ্যাঁ, আমি জানি। তুমি ঠাকুর বীরেন্দ্র প্রতাপের ছেলে। তোমার বাবা সন্দেহ করেছিলেন যে তোমার মা একজন ডাইনি, সেই জন্যই তিনি তোমাকে তার কাছ থেকে দূরে রেখেছেন। প্রথমে তোমার মা তোমার বাবাকে হত্যা করেছিল এবং ধীরে ধীরে সে প্রাসাদের সমস্ত চাকরদের হত্যা করেছিল এবং তারপর সে গ্রামবাসীদেরও হত্যা করতে শুরু করেছিল।
আর এখন সে তোমার অনাগত সন্তানকে খাবে, কারণ একজন ডাইনি তার অনাগত সন্তানের মাংস খেতে ভালোবাসে। যদি তুমি আমার কথা বিশ্বাস না করো, তাহলে আমার সাথে এসো, নিজেই দেখে নাও। এই বলে গ্রামপ্রধান অর্জুনকে প্রাসাদে নিয়ে গেলেন। তার পিছনে অনেক লোক ছিল যারা জ্বলন্ত মশাল ধরেছিল। প্রাসাদে ঢুকে সে ঘরের দরজা ভেঙে ফেলল। শিখা কোথায় ছিল?
ঘরের দৃশ্যের দিকে তাকিয়ে। অর্জুন বারান্দায় দাঁড়িয়েছিল। সে দেখতে পেল যে তার মা তার অনাগত সন্তানের মাংস খাচ্ছে, আর তার স্ত্রী শিখা মেঝেতে মৃত অবস্থায় পড়ে আছে, আর পুরো মেঝে রক্তে লাল হয়ে গেছে। অর্জুন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। ঠিক তখনই তার মা তার উপর ঝাঁপিয়ে পড়ে। গ্রামপ্রধান চিৎকার করে বললেন, এই ডাইনিকে পুড়িয়ে ফেলো, ওকে জীবন্ত পুড়িয়ে ফেলো, আর এই প্রাসাদটাও। সবাই জ্বলন্ত মশালটা ডাইনির উপর ছুঁড়ে মারল। দেখা মাত্রই ডাইনি চিৎকার করতে লাগল আর যন্ত্রণায় চিৎকার করতে লাগল, আর কিছুক্ষণের মধ্যেই সে পুড়ে ছাই হয়ে গেল। প্রাসাদে আগুন লাগার সাথে সাথেই অর্জুনকে টেনে বের করে আনল। পরের দিন অর্জুন তার স্ত্রীর স্মৃতিগুলো সাথে করে নিয়ে গেল। চোখে কাঁদতে কাঁদতে সে লন্ডনে ফিরে গেল। যদি আমাদের গল্পটা তোমার পছন্দ হয়ে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও এরকম আরও গল্পের আপডেট পেতে আমাদের চ্যানেল শিল্পী ভাবি সাবস্ক্রাইব করুন।